আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تقرضوا الله قرضا حسنا يضاعفه لكم ويغفر لكم والله شكور حليم. والله شكور حليم. عالم الغيب والشهادة العزيز الحكيم. عالم الغيب والشهادة العزيز الحكيم. صدق الله العظيم.
সূরা তাগাবুন আয়াত ১৭ ও ১৮। যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো, তিনি তোমাদের জন্য উহা বহুগুণ বৃদ্ধি করিবেন এবং তিনি তোমাদিগকে ক্ষমা করিবেন। আল্লাহ গুণগ্রাহী, ধৈর্যশীল। তিনি দৃশ্য ও অদৃশ্যের পরিজ্ঞাতা, পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা তেলাওয়াত শুনলাম সূরা তাগাবুনের ১৭, ১৮ দু আয়াতের। এতে রয়েছে ১৮টি আয়াত। সূরার ৯ নম্বর আয়াত, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। এই তাগাবুন শব্দ থেকেই এই সূরার নাম হচ্ছে তাগাবুন। তাগাবুন হচ্ছে ব্যর্থতা। আখিরাতে কাফেররা ব্যর্থ হবে, সেই ব্যর্থতার কথা এখানে সুস্পষ্ট করে তুলে ধরা হয়েছে। শব্দের ব্যবহারের দিক থেকে তাগাবুন এই শব্দের কারণে নামকরণ করা হয়েছে, আর কাফেরদের ব্যর্থতার কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ১৭ নম্বর আয়াতে, ইন তুকরিদুল্লাহ কারদান হাসানান ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দাও, আল্লাহকে কেন ঋণ দেওয়া হবে? আল্লাহ তো মুখাপেক্ষীহীন, গানি, তিনি আস-সামাদ, কারোর প্রতি কোনো মুখাপেক্ষিতা নাই, গোটা বিশ্বের সকল কর্তৃত্ব মালিকানা তার। এখানে আসলে বান্দাকে তিনি উৎসাহ দিয়েছেন তার পথে খরচ করার জন্য। এটাকে তিনি তার দেয়া সম্পদ তার পথে খরচ করা হবে তার সন্তুষ্টির জন্য, এটাকে তিনি বলেছেন কর্দ, ঋণ, এবং এটা হচ্ছে উত্তম ঋণ। আচ্ছা, কি প্রাপ্তিটা কি? ইউদাইফু লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দ্বিগুণ বহুগুণ, অনেকে এই দ্বিগুণ বলা হয়ে থাকে, কিন্তু আরবি ভাষায় দাআফা ইউদাআফু, এটাকে দ্বিগুণ বহুগুণ বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু গুণে বৃদ্ধি করে দিবেন। এবং তিনি বিভিন্ন জায়গায় সুসংবাদ দিয়েছেন যে ব্যক্তি একটা দানার আল্লাহর রাস্তায় খরচ করে, মাসালুন ফুকনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা, একটা শস্য দানা, সেই দানা রোপণ করলে সেখান থেকে একটা কাণ্ড বের হয় 60টা ছড়া, অফিস স্কুল সুম্বালাতিন মিয়াতু হাব্বা, আর প্রতিটা ছড়ায় রয়েছে 100টি শস্য দানা। তাহলে একটা শস্য দানা থেকে সেটা বাড়ে 700 গুণ। এটা কথা বলে রাখা দরকার, পৃথিবী থেকে এমন কোনো ব্যাংক আছে যেই ব্যাংকে 700% প্রফিট দেওয়া হয় না। আপনার এত প্রফিট পৃথিবীর কোনো লেনদেন হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অ্যাকাউন্টে যে টাকা রাখবে সদাকার মাধ্যমে, সাধারণ দানের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 700 গুণ প্রফিট দিবেন। আচ্ছা, শুধু তাই না, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আমরা আমাদের যে পার্থিব জীবনে দেখি যে বিভিন্ন ব্যাংক যখন অ্যামাউন্টটা বেশি হয় তখন সে সাধারণভাবে যে প্রফিট রেটটা ঘোষণা দেওয়া হয় তা না, তাকে আবার বিশেষ রেটে প্রফিট দেয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এটা তো সাধারণ রেট 700 গুণ পর্যন্ত, কিন্তু আল্লাহ যদি চান ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ আরও অনেক অনেক গুণ বাড়িয়ে দিবেন যাকে তিনি চান। এই একটা প্রাপ্তি। আরেকটা প্রাপ্তি, ওয়াগফির লাকুম, তোমাদেরকে তিনি ক্ষমা করে দিবেন। শুধু নেক আমলের মাধ্যমে, তাওবার মাধ্যমে যে গুনাহ ক্ষমা হয় শুধু তা না, সাদাকার মাধ্যমে, আল্লাহর রাস্তায় খরচের মাধ্যমেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করেন। তাহলে কত বড় একটা সুযোগ! সম্পদ আল্লাহর দেয়া, এই সম্পদের মালিক আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাকে এই সম্পদ দিয়েছেন। সেই সম্পদ থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যা খরচ করা হবে সেই খরচ করার বিনিময়টা আল্লাহ দিবেন বহু গুণ, বহু গুণ। 700 তো হচ্ছে মিনিমাম পরিমাণ, তারপরে তিনি আরও আরও বাড়িয়ে দিবেন এবং ক্ষমা করে দিবেন। আজ আল্লাহ শাকুর হালিম। আল্লাহ শাকুর কি? শাকুর হচ্ছে বান্দা যে আমল করবে আল্লাহ তার প্রতিদান দিবেন, এবং হালিম মানে তিনি শাস্তির ক্ষেত্রটা, শাস্তির বিষয়টা তিনি বিলম্বিত করবেন। শেষ আয়াতে বলা হয়েছে 18 নম্বর আয়াত, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা আল আজিজ আল হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপ্রকাশ্য বিষয় জানেন, প্রকাশ্য বিষয় জানেন, এবং তিনি পরাক্রমশালী, তিনি প্রজ্ঞাময়। এই যে আল্লাহ জানেন, এই কথাটা কোরআন মাজিদে বহুবার বলা হয়েছে। আল্লাহ সব কিছু জানেন, প্রকাশ্য অপ্রকাশ্য। এটার অর্থ কি? এটার অর্থ শুধু সাধারণভাবে এই কথাটা জানিয়ে দেওয়া আমাদেরকে না, এর অর্থ বান্দাকে অ্যালার্ট করা, সতর্ক করা। তুমি যা করছো তুমি মনে করবে না এই করাটা শেষ, এই যে যা করেছো, যা বলছো, এই সব তোমার সংরক্ষিত হচ্ছে, এর ভালোটার প্রতিদান তুমি পাবে, খারাপটার শাস্তি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে যেসব বিষয় আমাদেরকে অ্যালার্ট করেছেন, সতর্ক করেছেন, আমরা যেন সেসব বিষয়ে সতর্ক হতে পারি। যেসব বিষয়ে তিনি উৎসাহ দিয়েছেন, প্রতিদানের ঘোষণা দিয়েছেন, সেগুলি যেন আমরা ইখলাস ও নিষ্ঠার সাথে করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।